রাফি ঘুমিয়েছে। সে জানতো না ওর বন্ধুকে যে নরখাদক মেরেছিল সে এখন ওর বাড়িতে চলে আসছে। রাত তখন 4টে। হঠাৎ দরজায় আওয়াজ আসে। রফিকের ঘুম ভাঙে যায়।
এই, কে ওখানে? আরে কে ওখানে? কে ওখানে? আরে কে ওখানে?
রাফি দেখল কেউ খুব জোরে ঘরের দরজা ধাক্কা দিতেছে। এমন মনে হচ্ছে কেউ যেন দরজা ভাঙার চেষ্টা করতেছে। রাফি জানালা খুলে দেখল যে কে দরজা ধাক্কা দিতেছে। তারপরে যা দেখল ওটা দেখে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। রাফি দেখল সেই নরখাদক তার দরজা ভাঙার চেষ্টা করতেছে। তাই ও তাড়াতাড়ি করে জানালা বন্ধ করে দেয় আর ভাবতে থাকে। রাফি তাড়াতাড়ি পুলিশকে ফোন করে।
হ্যালো, হ্যালো স্যার, আমি রাফি বলছি। কিছুদিন আগে যে করিম নামে একটা ছেলে মারা গিয়েছিল, আমি তার বন্ধু। স্যার, করিমকে যে মেরেছে সে আমাকে মারতে আসছে। প্লিজ স্যার, আমার বাড়িতে আসুন, নইলে ও আমাকে মেরে ফেলবে। প্লিজ তাড়াতাড়ি আসুন।
ওই শয়তান পুরোপুরিভাবে দরজা ভাঙার চেষ্টা করতেছে। রাফি খুব ভয় পাইছিল আর ভাবছিল পুলিশ কখন আসবে। কিন্তু সময় পার হয়। রাফি বাড়ির সামনে আসে পুলিশের দল।
পুলিশের গাড়ির আওয়াজ শুনে রাফি আস্তে আস্তে বাইরের দিকে তাকায়। ও দেখে ওই শয়তান আর বাইরে নাই। রাফি তাড়াতাড়ি দরজা খুলে বাইরে বের হয়।
আসুন স্যার, যে আমার বন্ধুকে মেরে ফেলেছে সে আমাকে মারতে আসছে। ওই শয়তানটা আমার ঘরের দরজা ভাঙার চেষ্টা করেছে স্যার।
কোথায় গেল ও? কোথায়? ঠিক আছে, আপনি ভয় পাবেন না, আমরা দেখছি। কালা, তুমি ঘরের চারপাশটা দেখে নাও।
ওই নরখাদক গাছের উপরে ছিল আর উপরে থেকে পুলিশকে দেখছিল। যখনই পুলিশ গাছের নিচে আসলো, তখনই সে পুলিশের উপরে লাফ দেয়। কালা চিৎকার শুনে দুই পুলিশ ভয় পায়। দুটি পুলিশের মধ্যে একজন সেটা দেখতে গেল যে কি হয়েছে সেখানে। ওই নরখাদক দেয়ালের পিছনে লুকিয়েছিল।
ওই সিনিয়র পুলিশ অফিসারটি দেখল ওই নরখাদক কালাকে মেরে ফেলছে, কিন্তু সে এটা জানতো না এবার সে মরতে চলেছে। এক এক করে পুলিশকে মেরে ফেলে। এবারে ওই শয়তান রাফিকে মারতে যায়। রাফি দৌড়ে ঘরের ভিতরে চলে যায় আর দরজা লক করে দেয়। রাফি মনে হচ্ছে এবার সে মরতে চলেছে। সে বুঝতে পারছিল না এবার সে কি করবে। রাফির একটা আইডিয়া আসলো। রাফি একটা ইলেকট্রিক তার বার করে আর ওটাকে সুইচ বোর্ডের সাথে লাগিয়ে দেয় আর ওই তারটি মাটিতে রেখে দেয় আর একটা সুতো দিয়ে তারটিকে বেঁধে দেয়। তারপরে পলিথিন দিয়ে ছিদ্র বন্ধ করে দেয় আর কলের মুখ খুলে দেয়। বাথরুমের ড্রেনটাকে প্লাস্টিক দিয়ে বন্ধ করে দেয়। রাফি ভাবল, পানি দিয়ে যখন ঘর ভরে যাবে তখন ইলেকট্রিক তারের কারণে পুরো ঘর বিদ্যুৎ ছড়িয়ে পড়বে। রাফি বিছানার উপরে দাঁড়িয়েছিল। খুব ভয় লাগছিল, কারণ জল পুরো ঘরে ছড়িয়ে পড়ার আগে যদি দরজা ভেঙে ঘরে আসে। অনেক চেষ্টা করার পরে যখন দরজা খোলে না, যেই ওই জম্বি ঘরের ভিতরে ঢুকে পড়ে, কারেন্ট তখন লেগে যায় আর কিছু সময় পরে অজ্ঞান হয়ে যায়। সুতা টেনে ওই তারটি বের করে দেয়। তারপরে পুলিশের এক দল এসে ওই শয়তানটাকে নিয়ে যায়। আর জেলে বন্দি করে নেয়। তো বন্ধুরা, আপনারা যারা এইরকম ভিডিও পছন্দ করে থাকেন, এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে। আর এর নেক্সট পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।